Padmashri ভারতের চতুর্থ সর্বোচ্চ সম্মান, আর এই বছর আমাদের বাংলা থেকে মোট নজনকে এই সম্মানে সম্মানিত করা হয়েছে। আর আজ দ্য বেঙ্গলের আয়োজিত এই অনুষ্ঠানে তাদেরকেই সম্মান জানানো হচ্ছে।
এটা না মানে কি বলবো, আমি কোনোদিন আশা করিনি। আমি শুনি সবাই পদ্মশ্রী পান, কিন্তু আমি কোনোদিন আশাও করিনি, কোনোদিন ভাবিনি, এবং আমি কোনোদিন মানে কোনো অ্যাওয়ার্ডের কথা ভেবে আমি কোনো কাজ করিনি। আমি আমার নিজের কাজ করে গেছি এবং এই অ্যাওয়ার্ডগুলো যখন আসে, আজকে সঙ্গীত নাটক একাডেমির অ্যাওয়ার্ড এসছে যখন আমার কাছে, আজকে যখন এই এত বড় অ্যাওয়ার্ড পদ্মশ্রী যখন পেলাম, আমার এটা তখন মনে হয় কি ভগবান তো আর নিচে এসে আশীর্বাদ করতে পারবেন না, এগুলো ভগবানের আশীর্বাদ, এত বড় বড় এক একটা রেকগনিশন পাওয়া। আর আমার সবসময় মনে হয় কি, এগুলো আমি করছি না, এগুলো আমি কিচ্ছু করিনি, আমি জাস্ট সিনসিয়ারলি আমার কাজটা করে যাই, কিন্তু এটা অন্য কেউ আমার ভেতরে করান, আমাকে দিয়ে করান। সুতরাং যিনি করান এটা তার পায়ে যাচ্ছে, আমার সত্যসাই বাবা।
দিদি, এখন যারা সবে সবে ঢুকছে এখানে, যারা তোমাকে আইডল মনে করছে, তাদের উদ্দেশ্যে তুমি কিছু একটা অ্যাডভাইস যদি দাও।
হ্যাঁ, অ্যাডভাইস শুধু বলবো ধৈর্য রাখতে। সবাইকে বলবো ধৈর্য রাখো, লোভ কমাও, লোভটা যেন একদম চলে যায়, লোভ করো না, চাহিদাকে কম রাখো। যেটা আমি সবসময় আমার বাবা মার কাছ থেকে এটাই আমি পেয়েছি যে চাহিদাটা কম রাখো, লোভ করো না, নাম টাকার পেছনে ছুটো না, নিজের কাজ করে যাও, সোজা পথে থেকে নিজের কাজ করে যাও, আপনি সবকিছু তোমার পেছনে যাবে। কিন্তু তুমি যদি না আমার টাকার পেছনে ছোটো, তাহলে তারা তোমার থেকে দূরে সরে যাবে।
বিভিন্ন কাজের সঙ্গে উনি যুক্ত থাকেন এবং উনি নিজেই বললেন যে আমরা এ করব, আমরা যারা পদ্ম পেয়েছেন তাদের সম্মানিত করব। এবং সেই সুবাদে যে আমরা যারা পেয়েছি তাদেরকে নিয়ে এবং আমাদের সকল সকল শুভানুধ্যায়ী বন্ধু বান্ধব এবং যারা বিশিষ্ট মানুষজন সকলে এসছেন, সেটা একটা অন্যরকম অনুভূতি। আর রেকগনিশন যেমন একটা ভালো লাগা, কিন্তু রেকগনিশনের সঙ্গে সঙ্গে দায়িত্ববোধটাও অনেক বেড়ে যায়। এবং যখন আমাদের গুরুস্থানীয় যারা, যিনি আমায় দিলেন, যারা দিলেন, শীর্ষেন্দুদা বা যোগেনদা, এরা এমন একটা জায়গায় আছেন, সেইখানে তার সঙ্গে স্টেজ শেয়ার করে উনি আমাদের দিচ্ছেন, এটা ভেবেও আমার খুব ভালো লাগছে। এবং যাতে আমি সকলের কাছেই প্রার্থনা করব যে ভগবানের কাছে প্রার্থনা করুন, সুস্থ শরীরে যে কাজটা করে চলেছি সেটা যেন আরো ভালো করে করতে পারি এবং আমাদের ক্লাসিক্যাল মিউজিক যেন আরো অনেকভাবে ছড়াতে পারে, আপকামিং মিউজিশিয়ানসদের নিয়ে যে কাজটা সেই কাজটা যেন হয়, যাতে ক্যারি ফরওয়ার্ড করতে পারে, এটুকুই হয়।
আপনি যখন প্রথম খবরটা পেলেন যে পদ্মশ্রী পেয়েছে, আপনার অনুভূতিটা কেমন ছিল?
খুবই আনএক্সপেক্টেড ছিল, কারণ একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি যেটা বললাম যে আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম, আমি এবং বিক্রম, রাস্তায় ফোনটি এসছে এবং তখনই জানান আর কি দুপুরবেলা। তো নিশ্চয়ই একটা খুবই, কারণ আমি এর আগেও প্রেসিডেন্টস অ্যাওয়ার্ড পেয়েছি বা সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু পদ্ম সম্মান বা একটা দেশের থেকে এই হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড যেটা, সেইটার জন্য তো একটা অন্যরকম অনুভূতি থাকেই, সেটা পেয়ে খুবই ভালো লেগেছে। এবং আমাদের সব থেকে বড় আশ্রয় বা পুরস্কার হচ্ছে আমাদের শ্রোতা, দর্শক শ্রোতাদের ভালোবাসা এবং সাপোর্ট, সেইটা সারা জীবন যেন পাই, এইটুকুই প্রার্থনা।
খুবই ভালো লাগছে এবছর বেঙ্গলকে খুব স্পটলাইটে আনা হয়েছে, এটা খুব দারুণ খবর এবং খুব ডিজার্ভিং লোকেদের দেওয়া হয়েছে, which I am very happy এবং খুব প্রাউড। আমার বহু বছরের সাংগীতিক সাথী তেজেন্দ্রদা, চল্লিশ বছর একসঙ্গে বাজাচ্ছি আমরা, এবং ছোটোবেলার বন্ধু, আমার থেকেও বড়, কিন্তু আমরা অনেক একসঙ্গে বাজিয়েছি। যখন ও পেলো তখন আমি আর ও একসঙ্গে আইআইটি খড়গপুরে যাচ্ছি একই গাড়িতে, তখন ওর কাছে খবর এলো যে এরকম আপনাকে দেওয়া হচ্ছে। সো সারাটা দিন একসঙ্গে ছিলাম, ওর ফ্যামিলি ছিল না কিন্তু আমি ছিলাম সঙ্গে, এবং আমরা সেলিব্রেট করলাম, আমরা একসঙ্গে বাজালাম, সেদিন স্টেজে অ্যানাউন্স করা হলো। তো খুবই আনন্দ লাগছে ওর মতো একজন ডিজার্ভিং, এত অসামান্য একজন শিল্পী সে পেলো। এবং গোকুল আমাদের ছোট ভাইয়ের মতো, গোকুল খুব সুন্দর কাজ করেছে, উইমেন এম্পাওয়ারমেন্ট ইন ঢাকিস নিয়ে দারুণ কাজ। আর of course Momodi is an icon, ওনার তো পাওয়া উচিতই, এবং যে উনি পেলেন finally, that's very very good news. এবং সজনজি কিন্তু দারুণ কাজ করে গেছেন এত বছর ধরে, এত মানে শুধু সাকসেস স্টোরি নয়, সামাজিক জায়গা থেকে অনেক কাজ করেছেন ওনারা, কালচারাল জায়গা থেকে অনেক কাজ করেছেন। সো I think মানে it's a very very well deserved award for all of them. So very proud, very happy for Bengal.
না, একটা ব্যাপার হলো যারা পদ্মশ্রী পেলেন তারা সবাই তাদের নিজ নিজ ক্ষেত্রে প্রথিতযশা, তাদেরকে পদ্মশ্রী পাওয়াটা আমাদের কাছেও গৌরবের, তাদের কাছেও যেমন তারা নিশ্চয়ই আনন্দিত। আমার মনে হয় যে এটাতে আমরা সবাই আজকে খুশি, সেই কারণে এইখানে আজকে উপস্থিত হয়েছি তাদের এই পাওয়াটাকে সম্মান জানাবার জন্য। হুম, সেই কারণে আজকে আমরা এখানে এত মানুষজন এসছেন, তারা সবাই বাংলার বিশিষ্ট মানুষজন, সেটার জন্য আমরা তাদেরকে আজকে দেখতে পাচ্ছি, সবাইকে কথা বলছি, মিট করছি, এটা আমাদের কাছে একটা আনন্দের বিষয় আছে।
এদেশ এতজন এই অ্যাওয়ার্ডটা পেলো, এই সম্মানটা পেলো, তুমি কি বলবে?
আমি নিজের বাংলার একজন হিসেবে আমি অত্যন্ত গর্বিত। আর সবচেয়ে বড় কথা যে যাদের খুব কাছের থেকে চিনি, খুব ভালোবাসার মানুষ, শ্রদ্ধার মানুষ, সবাই এরকম একটা পদ্ম অ্যাওয়ার্ড পেয়েছেন, এটাতে আমি পার্সোনালি খুব আমার একটা অন্যরকম আনন্দের অনুভূতি হচ্ছে। এছাড়া আর কি বলবো।
এটা তো আমাদের গর্ব, বাংলার গর্ব যে এরকম তিনজন আর্টিস্ট তারা এবারে পেয়েছে একসঙ্গে। এটা আমি ওরা হয়তো ইন্ডিভিজুয়ালি পেয়েছে, কিন্তু এটা আমাদের সবার পাওয়া, আমি সেইভাবেই দেখি। আর আজকে ওদের সবাই ভাবে এত সম্মান জানাচ্ছে, it's a beautiful feeling. আর এই আর্টিস্টদের এই সম্মান পাওয়াটা বোধহয় আমি অধিকার বলবো না, এটা বোধহয় it is desirable যে আরও আরও যেন এরকম সবাই বাংলার থেকে পায়। তাহলে কারণ বাংলা তো একটা কালচারাল কি বলবো ক্যাপিটাল, তাই এখান থেকে তো অনেক অনেক ভালো ভালো আর্টিস্ট আছে যারা পেতে পারে এবং পাবে, আরো অনেক সম্মান পাবে, এটাই আশা করি, প্রার্থনা করি। আর ওদের তিনজনকে, আর উনি অবশ্যই ইন্ডাস্ট্রিয়ালিস্ট, চারজনকেই আমার আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন।
দ্য বেঙ্গলের পক্ষ থেকে এই বিশেষ সন্ধ্যায় পদ্মশ্রী প্রাপ্ত চারজনকে সম্মান জানানো হলো। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা কি বলছেন তা আপনারা শুনলেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে, ও এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।